তো বন্ধুরা চলো আবার এখান থেকেই ভিডিওটা শুরু করলাম। সেটা হচ্ছে বেরোবার আগে একটু তোমাদের তো বললাম একটু বেরোবো, দরকার আছে। তো বেরোবার আগে একটু টিফিন বানাই। 10টায় দোকান খুলবে, বুঝেছো? দোকানটা খুলবে 10টায়, তো একটু পরেই যাই। গতকালকে এইগুলো কেটে রেখেছিলাম, দেখতে পাচ্ছ তোমাদের? এই যে গাজর, capsicum, red bell pepper, yellow bell pepper আর হচ্ছে বিনস কেটে রেখেছিলাম। একটা খাবার বানাবো, সঙ্গে থাকো, ক্রমশ প্রকাশ্য, বুঝলে? সঙ্গে থাকতে হবে। কি বানাবো সেটা দেখার জন্য সঙ্গে থাকতে হবে। এই দেখো 2 কিলো আলু আছে এখানে। আলু আর পেঁয়াজটা ঘরে থাকলে না মনে হয় যে না আলু তো আছে, একটা আলুই দেই, বেশি দেবো না। আর বাদাম দেবো। কি বানাবো সেটা দেখার জন্য সঙ্গে থাকতে হবে, বুঝলে? এর আগেও বানিয়েছি এটা। ও বাবা, হবে না। এই ব্যবস্থাটা করার পর থেকে ইঁদুরে আর নিতে পারছে না, কিন্তু ইঁদুরে আমার ঘিয়ের কোটো নিয়ে চলে গেছে। একটা ছোট্ট ঘিয়ের কোটো ছিল, ওটা মেঘেদের বাড়িরটা না, অন্য একটা ঘিয়ের কোটো ছিল ছোট্ট, সেইটা নিয়ে চলে গেছে। চলো, মাথা কেটে যাচ্ছে আমার। ঝটাপট করে আলুটা কেটে নিয়ে টিফিনটা বানিয়ে ফেলি, ঠিক আছে? চলো রেডি করে নিয়ে আবার আসছি, আলুটা কেটে নিই। হ্যালো বন্ধুরা, দেখো তোমাদের কাকিমা সকাল সকাল আজকে একটা টিফিন বানাতে চলে এসেছে। সেটা হচ্ছে সাবুদানার ঝাল ঝাল একটা রেসিপি। প্রথমে বাদামগুলো ভেজে নিলাম। এবার মানে গরম করে নেওয়ার একটাই কারণ, এইভাবে গুঁড়ো করব। দেখতে পাচ্ছ তোমরা? এই যে মিক্সিতে দেবো না, মিক্সিতে দিলে ভালো হতো, মিক্সিতে তো দেবো না, ওই জন্য এইভাবেই একটু আধ ভাঙা আধ ভাঙা করে নেবো। তো চলো, আমার কড়াইয়ের তেল গরম হয়ে গেছে। এখন কড়াইয়ে আমি দিয়ে দিচ্ছি এই যে জিরে। এটাই হচ্ছে মেন, জিরেতেই এর স্বাদ হবে, বুঝেছো? জিরেটাকে সুন্দর করে ভেজে নিতে হবে। তারপরে দিয়ে দিচ্ছি এই যে কেটে ধুয়ে রাখা এই সবজিগুলো।
চলো সবজিটা একটু নরম হতে থাকুক, তারপরে আবার আসছি। সবজিটা একটু নরম হোক, তারপরে আবার আসছি। ততক্ষণ আমি বাদামগুলোকে গুঁড়ো করে নিই। সবজিটাকে সুন্দর করে ভাজতে হবে আগে, মানে পুরো কমপ্লিট হয়ে যাওয়ার পরে তারপর মেন জিনিসটা দিতে হবে। এখন আমি এর মধ্যে একটু লবণ দেব। আর সামান্য এক ফোঁটা হলুদ দেব, কারণ আমি শুনেছি হলুদ ছাড়া খেতে নেই, ওই জন্য সামান্য হলুদ দিলাম, বেশি না। এই দেখো বাদামগুলোকে ভাঙা ভাঙা করে নিয়েছি, তোমরা চাইলে মিক্সিতেও দিতে পারো, এটা মিক্সিতেও দিলে হয়, তবে মিক্সিতে বেশি গুঁড়ো হয়ে যায়। এবার দিয়ে দেবো দুটো লঙ্কা। এই লঙ্কা কাটার টেকনিকটা আমি আমার এক বৌমা মানে দিদিভাইয়ের ছেলের বউয়ের কাছ থেকে শিখেছি এই টেকনিকটা। আমার তো লঙ্কা হাতে ধরলেই ঝাল লাগে। এই কড়াইটা না খুব পাতলা, তো আমার খুব অসুবিধা হয়ে যায় জানো তো, একটু কমিয়ে দিয়ে দিয়ে ভাজি। লঙ্কার বীজগুলোকে ফেলে দিলাম, আগেই ফেলে দিলে ভালো হতো। প্রচুর লঙ্কার বীজ, ঝালের বংশ নেই অথচ বীজ ভর্তি। চলো আমার লঙ্কা দেওয়া হয়ে গেছে, আবার একটু ঢেকে দিই, নাহলে নরম হবে না। চলো পরে আসছি।
চলো, আমার এটা ভাজা ভাজা হয়ে গেছে, মানে ভাজার পরে অনেকটাই কমে গেছে এটা, মানে পুরো রেডি। এখন জিনিসটা কমপ্লিট করার জন্য পুরো রেডি সবজিগুলো। এখন দিয়ে দেবো যে একটু কিশমিশ নিয়েছি, কিশমিশটা আরও বেশি দিলেও হতো, তো বেশি নেই ঘরে, ওই জন্য অল্প একটু কিশমিশ ছিল সেটা দিয়ে দিলাম। কিশমিশ আর বাদামটা অ্যাড করে দিলাম। এবার বাদামটা তো ভাজাই রয়েছে, অল্প একটু নাড়াচাড়া করে, লঙ্কার খুব ঝাঁঝ বেরিয়েছে বুঝলে। এই খাবারটা আমি কোথায় খেয়েছিলাম জানো? মুম্বাইতে খেয়েছিলাম, মুম্বাইতে টা টা মেমোরিয়াল ক্যান্সার হসপিটালে যখন গেছিলাম, তখন একদিন বাইরে টিফিন করতে বেরিয়েছিলাম। বাইরে টিফিন করতে বেরিয়ে একজন মারাঠি আমার সঙ্গে ওই রেস্টুরেন্টটায় বসে খাচ্ছিল। তো উনি মানে রেস্টুরেন্টের খাবার খেলো না, বাড়ি থেকে নিয়ে আসা খাবার খেলো, অবশ্যই সেটা নিরামিষ। আর ওনার খাওয়ার মেনু ছিল এইটা। তা আমি দেখে তো আমি ভীষণ পছন্দ হয়েছিল। আমি বললাম, মানে হিন্দিতেই বললাম ওনার সঙ্গে কথা, উনি তো মারাঠি, বাংলা বুঝবে না। তো ওনাকে জিজ্ঞাসা করলাম যে এটা কীভাবে বানায়। তো তখন উনি বলেছিল আমাকে যে এটা এইভাবে বানাতে হয়। দেখেছো লেগে যাচ্ছে, এই হচ্ছে দোষ। তেল আর একটু বেশি দিলে ভালো হয়, কিন্তু আমি তেল অতটা খাওয়া পছন্দ করি না। চলো এখন গ্যাসটা বন্ধ করে দিলাম। এবার দিয়ে দেবো একটু চিনি। এই চিনিটা দেওয়ার জন্যই আমার জামাই খাবে না। তো ওই ম্যাডামের কাছে আমি এই রান্নার রেসিপিটা শুনেছিলাম আজ থেকে কত বছর, প্রায় 15 বছর তো হবেই, 15 না হলেও 10 বছর আগে শুনেছিলাম। মানে শুনেছিলাম তখন হচ্ছে 10 সালে মনে হয়, হ্যাঁ 10 সালে শুনেছিলাম রেসিপিটা ওনার কাছে। তারপরে অনেকবারই বানিয়েছি, বোম্বে থাকতেও বানিয়েছি, কলকাতাতে আসার পরেও বানিয়েছি। এর আগে এনটি ওয়ার্ল্ডে মনে হয় সব এটা শেয়ার করা আছে আমার, সেটা হচ্ছে শুধু আলু দিয়ে, শুধু আলু না দিয়ে সবজিটাও ইউজ করা যায় এর মধ্যে। সবজি ইউজ করলেও খারাপ হয় না, ভালোই হয়, টেস্টি হয়। পোলাও, এটা হচ্ছে সাবুদানার পোলাও, ঠিক আছে? তো চলো আমি রেডি করে আবার ফিরছি। এটা কিন্তু এখন কমপ্লিট হয়ে গেছে, আর একটু নাড়াচাড়া করবো।
তো বন্ধুরা, এই যে আমার কি বলছে, দেখেছো সব ভুলে যাই আমি, সাবুদানার ঝাল ঝাল রেসিপি, পোলাও, সাবুদানার পোলাও রেডি। তো এটা আমি শিখেছিলাম টা টা মেমোরিয়াল হসপিটাল, ক্যান্সার হসপিটাল বোম্বেতে যখন থাকতাম দীর্ঘ 9 মাস, তখন আমি এটা শিখেছিলাম একজন মারাঠির কাছ থেকে। আজও ভুলিনি, মাঝে মধ্যে ওই জন্য ট্রাই করি যাতে ভুলে না যায়। তো একটু হলুদ দিয়েছিলাম, ওই জন্য একটু কালারটা কেমন লাগছে, একটু সাদা সাদা হলে বেশি ভালো লাগে। তো এই রেসিপিটা আমার কেমন হয়েছে, খুবই সহজ আর একদম নিরামিষ, খুবই সহজ বানানো, আর সবচেয়ে বড় কথা একদম নিরামিষ খাবার, খুব টেস্টি। তোমরা একদিন বানিয়ে খেয়ে দেখবে ঘরে, ঠিক আছে? তাহলে চলো, আজকের ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবে। ছোট বড় যাই হোক না কেন, তোমরা স্কিপ করে দেখবে না, পুরো ভিডিওটা দেখে নেবে, ঠিক আছে? টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে আগামী দিন নতুন একটা ভিডিওর সঙ্গে। এখন আমি রেডি হব, 11টা প্রায় বেজে গেল, রেডি হয়ে বাজারে যাব। টাটা বন্ধুরা, সবাই খুব ভালো থেকো। এই বাড়ি ফিরলাম, ছোট ফ্যানটাকে দিয়ে আসলাম দোকানে, বললো ঘন্টাখানেকের মধ্যে হয়ে যাবে। তো ঘন্টাখানেক আমার দাঁড়ালে হবে বলো? এই দেখো 20 টাকা দিয়ে কলা নিয়ে আসলাম। আর এই হচ্ছে দেখো নারকল নিয়ে এসে না আমাকেই কাটতে হয়, খুব কষ্ট হয়ে যায় নারকল কাটতে, ওই জন্য এই যে নারকলটাকে ছাড়িয়ে নিয়ে এসেছি, বুঝতে পারছো? এই নারকলটা 70 টাকা দাম। নারকল ডাব আর খেতে হবে না বাবা, বাবা জল নেই, আওয়াজ হচ্ছে না তো, আওয়াজ হয় না জলের? এ বাবা, যদি না হয়, জল না থাকে তাহলে হয়ে গেছে। আর এই হচ্ছে চশমা, একটা তোমাদের দিদি ভাইয়ের চশমা আর একটা দিদি ভাইয়ের মায়ের চশমা। উফ, এই চশমার পেছনেই আমার পয়সা গেল সব। এইটা হচ্ছে দিদি ভাইয়ের ব্লু ফ্রেম, আর আমারটা হচ্ছে মেরুন ফ্রেম। ওই যেটা ছিল আগে ওটার মতো হলো না, এটা একটু অন্যরকম হলো। এই হলো গিয়ে, এই জন্যই বেরিয়েছিলাম। হয়ে গেল বাইরের কাজ, এখন ঘরের কাজ সেরে আবার রেডি হবো ওই বাড়ি যাওয়ার জন্য। চলো পরে আসছি।
আম তেল করো, পচে যাবে না, হলুদ মাখিয়ে রোদ্দুরে দেবা।
এই কাটার পরে এর মধ্যে দেবো তো জলে? আর জলে দেবো না? তাহলে আরেকটা পাত্র দে, ওই যে ওখানে আছে, এ মাঝখানে দিলাম।
এখানে পাত্র কই?
দে না, যা গামলা মামলা যা পাস তাই দে।
কিচ্ছু নেই, এগুলো তো হবে না।
আরে ওই বাটিটা দে না, প্লাস্টিকের, রোদে দেবো অন্য কিছুতে। ওটা দে, তা দে, এটাতেই দেবো, দে, এটাতেই রোদে দেবো না।
হ্যাঁ, ওটাতেই রোদে দেবা।
এ দে, এরম এরম করছি।
ওরম না, ওরম লম্বাই থাকে আম তেল। উফ,
হ্যাঁ, এত বড় বড় আমার বয়ামে ধরবে না, আমার বয়াম আমার ওইটার মধ্যেই করতে হবে, নাহলে আবার বয়াম কিনতে হবে।
তাহলে কেটে দাও।
আর ওই এইটুকু আমের জন্য ওই বড় বয়াম লাগাবো নাকি? তাই ওই যে বিস্কুট আছে ওই বয়াম।
প্লাস্টিকের বয়মে দেবে না, গন্ধ বেরিয়ে যাবে।
তাহলে কাঁচের বয়াম আমি পাবো কোথায়?
নেই,
হ্যাঁ, ওই প্লাস্টিকের বয়ামে তো আম কিনেছি, মিক্সড আচার বিক্রি করে তো ওরা প্লাস্টিকেতেই। চলো তোমাদেরকে অন করে দাঁড় করিয়ে রেখে বক বক করেই যাচ্ছি। এই দেখো আম তেল বানাবো, আম তেল। এই আম কাটছি তো, যেই রোদে দেবো দেখবা বৃষ্টি আসবে। আমি হচ্ছি এই ব্যাপারে অপয়া। জামা ওই যে আগের দিনে শ্রাবণ মাসে ভাদ্র মাসে রোদে দেয়, শ্রাবণ না সরি ভাদ্র মাসে জামা কাপড় রোদে দেয়, আমি জামা কাপড় রোদে দিলেই বৃষ্টি নামতো। তারপর থেকে রোদে দেওয়াই ছেড়ে দিয়েছি। যা এই বছর দেবো, এই বছর বাড়ির উঠোন আছে, আরামসে দেবো। বাবা, এখন কেটে নুন হলুদ মাখিয়ে, নুন দেবো খালি হলুদ মাখিয়ে না, হলুদ মাখিয়ে, সরি সরি নুন দিতে হবে না, হলুদ মাখিয়ে রোদে দেবো।
নুন নষ্ট হয়ে যাবে।
তারপরে দুদিন শুকিয়ে কেমন টক কি জানি, তেল আম, আমার আম তেল খুব ভালো লাগে।
তেলের মধ্যে দিয়ে দেবে। কোনোদিন আচারে নুন দিতে নেই, নষ্ট হয়ে যায়।
মানে আচারটা যখন ইয়েতে হবে তখন শিশির মধ্যে দেওয়া যাবে না, শিশির মধ্যেও দেওয়া দেবে না, নুন ছাড়াই বানাতে হবে বলছে।
না, নষ্ট হয়ে যাবে। সেটা বলতে পারবো, ভুলে গেছি, তোমাকে বললাম না, ইউটিউবে দেখে নেবা।
ইউটিউবে দেখতে হবে তাহলে, তোমরা জানলে কমেন্ট করে জানিও। মাথা কেটে যাচ্ছে, চশমা পরে আছি, নতুন চশমাটা নিয়ে আসলাম, আমি একটা ঢেপি চশমাটা নিয়ে আসলাম, বাড়ি এসে দেখছি চশমাটা ঢিলা হচ্ছে, একটু টাইট করতে হতো, একটু টাইট করলে ভালো হতো, নাহলে চোখ থেকে খুলে পড়ে যাবে। যাওয়া আসা 20 20 40 টাকার জায়গায় 25 টাকা, হেঁটে হেঁটে মাঝ অর্ধেক রাস্তা হেঁটে গেছি, অর্ধেক রাস্তা টোটো করে গেছি, 25 টাকায় হয়ে গেল, নাহলে 40 টাকা আমার টোটো ভাড়াই যেত। তাই বললাম আপনাদের ব্যবহারটা ভালো লেগেছে, তার জন্য সেই নেত্রজ্যোতির ওখান থেকে আসি আমি। অনেকগুলো হবে রে, কোটো আমাকে পাল্টাতেই হবে, ওই কোটোতে হবে না।
তা দিও না, একটাই থাক, দিও না।
আর বারবার করবো নাকি? মেয়েকে দেবো না একটু?
ও,
বারবার করবো? কবে থেকে করবো করবো করাই হচ্ছে না।
ওই জায়গায় রোদ্দুর চলে যাচ্ছে।
হ্যাঁ জানি তো, দেখ না তুই। চলো কেটে নি, হ্যাঁ পরে আবার দেখাচ্ছি।
হয়েছে? দেখবা, দেখে বলবা যে কাকিমা ঠিকঠাক হয়নি, এরম না এরম। এই যে ফেটে গেল, এটা কাটতে গিয়েই মনে হয় ফেটে গেল, না শিল পড়া মনে হয়, এই জন্য এটা দিলাম না, শিল পড়া হতে পারে। এখানে রোদে দেবো না বাইরে দেবো?
কড়া রোদ খাবে দুদিন।
চলো রোদে দিয়ে আসি। আহা হা, এটা আমার বাসি কাপড় না, সকালে আমার বাসি কাপড় কাঁচা হয়নি, সার্ফে ভেজানো আছে।
বাসি কাপড়ে ছোবা না।
কি মজা, কি মজা, আমার বহুদিনের একটা স্বপ্ন পূরণ হচ্ছে, কি মজা। এই থাকলো, হ্যাঁ এখানে এই নাও, রোদে দিলাম, দেখি কি হয়। তো বন্ধুরা দুটো আম কেটে রোদে দিয়ে দিয়েছি, আর ওইখান থেকে একটু আম, মানে আরও দুটো ছিল, এগুলো নরম হয়ে গেছে। এই আমগুলো ফ্রিজের মধ্যে অনেকদিন ধরেই ছিল, তো সেই আমটা সর্ষে ফোড়ন দিয়ে একটু ঝোল ঝোল মতো করব। তো কড়াইয়ে তেল গরম করে সর্ষে দিয়ে দিয়েছি। সর্ষেটা একটু বেশি বেশি হয়ে গেছে, ফ্রিতে পাওয়া জিনিস তো, ওই জন্য বেশি বেশি পড়ে গেল গো। এই সর্ষেগুলো ইয়ে দিয়েছিল আমাকে, কি যেন ওর নাম, রূপসী, রূপসী, সেই বাদকুল্লা থেকে দেখা করতে এসেছিলো রূপসী, বঙ্কিমনগরে যার বাড়ি গেছিলাম আমি একদিন, সেই রূপসী দিয়েছিল এইগুলো সর্ষেটা, এখনও খাচ্ছি। রূপসীর বাড়ি গেছিলাম প্রায় 1 বছর হয়ে গেল মনে হয়। তো সেই রূপসী এই সর্ষেগুলো আমাকে দিয়েছিল, সেই রূপসীর সর্ষে দিয়ে আজকে আমি আমের চাটনি বানাবো। চাটনি এই কারণে বললাম, আমি হচ্ছে মিষ্টি দেবো, মিষ্টি না দিলে আমি খেতে পারি না, আমি হচ্ছে মিষ্টি খোর মানুষ। তো চলো এর মধ্যে এক ফোঁটা হলুদ লবণ দিয়ে নাড়াচাড়া করে জল দিয়ে দিই, তাহলেই আমার তারপরে একটু পরেই সেদ্ধ হয়ে যাবে। সেদ্ধ হয়ে গেলে কী দেবো বলো তো? চিনি। চলো বাইরে আর গেলাম না, মেঝেতে পা দেওয়া যাচ্ছে না, এত গরম। এই যে নাইটি দুটো ধুয়ে মেলে দিয়েছি, আর এখানে আম শুকোচ্ছে, আর এই যে রাঁধুনিগুলো রোদে দিয়ে দিয়ে রেখেছি বলে এতদিন আছে, এখনো ভালোই গন্ধ আছে রাঁধুনিগুলোই, রাঁধুনিগুলো অনেক বয়স। আর এই দেখো গাছের তেজপাতা, পাশের বাড়ির তেজপাতা হাওয়ায় এসে পড়েছিল, সেই শুকিয়ে রাখছি। কি মজা। তো বন্ধুরা দেখো আমার আমের চাটনি রেডি। আর এর আগের দিন তোমরা দেখেছিলে যে পাঁচফোড়ন ভেজে গুঁড়ো করে রেখেছিলাম, সেই গুঁড়োটা একটু ওপর দিয়ে দিয়ে দেবো, তাহলে আরও সুস্বাদু হয়ে যাবে এবং হেলদি হবে, হেলদি, কারণ পাঁচফোড়নের মধ্যে মেথি আছে, মৌরি আছে, সেই জিনিসটা মেথি শরীরের পক্ষে খুব ভালো একটা জিনিস। তবে তোমরা আবার বলো না কাকিমা সর্ষেটা বেশি হয়ে গেছে, সেটা কিন্তু আমি নিজেই স্বীকার করেছি, সর্ষেটা বেশি হয়ে গেছে। এই বছর এই প্রথম মনে হয় আমের চাটনি বানালাম।
টমেটোর চাটনি বানিয়েছি আপেল দিয়ে, কিন্তু আমের চাটনি এই ফার্স্ট বানালাম। চলো অবশ্যই কমেন্ট করে জানাবে কেমন হয়েছে, ঠিক আছে? আর আমি এখন পান্তা ভাত খাবো। পেঁয়াজ নেবো না, এর মধ্যে সব কিছু দেওয়া হয়ে গেছে। এখন লবণ দেবো, দিয়ে মাখবো, আর জল দেবো, লবণ দেবো, ভালো করে মেখে সপা সপ। এখন খুব রানিং কাজ করতে হবে, স্নান করতে হবে, ঘর মুছতে হবে, অনেক কাজ আছে। সবার আগে একটু পেটটাকে ঠান্ডা করে নিই পান্তা ভাত খেয়ে। আজকে আর পেঁয়াজ খাবো না, বারের দিন। যাই হোক, এখন পেঁয়াজ কাটতে ইচ্ছাও করছে না। এইটুকু তো ভাত, অল্প একটু ভাত। পান্তা ভাত শরীরের পক্ষে খুব উপকার। আজকে একটা ভিডিও দেখছিলাম, সবাই কত রকম কত কিছু দিয়ে পান্তা ভাত খায়, পান্তা ভাতও ট্রেন্ডিংয়ে চলছে। একদিন অনেক রকম আয়োজন নিয়ে পান্তা ভাত খেতে হবে, বুঝলে? অনেক রকম। পেটটা পুরো ঠান্ডা হতে হতে নামছে, ঠান্ডা জল দিয়েছি। আজকের ভাতটা একদম নরম গলে গেছে। এই বীভৎস গরমে অনেকেই পান্তা ভাত খায়, অনেকেই, বহু মানুষ পান্তা ভাত খায়। অনেকে আবার পান্তা ভাতে লেবু চিপে খায়, অনেকে আছে পাকা আম দিয়ে খায়। ওরে বাবা রে বাবা রে,
ওই গালে একটা দিন, নাহলে বিয়ে হবে না।
বিয়ে আমার নাকি বিয়ে দেবে আবার।
তুমি যা যা ভালো খাই তাই নিয়ে এসেছি। আবার বিয়ে দেবো, তাই বললাম কি এক গালে চুমু দিলে বিয়ে হয় না।
ভগবান, দেখ বিয়ে মানুষে করে বল, তুই বল, তুই বল, বিয়ে মানুষে
তোমার আবার।
হ্যাঁ, বুড়িরাও করে,
করে না রে।
হ্যালো কাকিমা রাগ করেছে আমার জন্য, 2 মিনিটের জন্য দেখা করতে চলে আসলাম।
সবাই করে।
সবাই কেমন আছো?
হ্যালো,
টাটা।
তাহলে এখন বলো, তোমরা বলো কি করা উচিত।
কুর্তিটা দেখো, তোমার পছন্দ হবে কিনা জানি না কালারটা, আমি তোমার ফর্সা বলে এই কালারটা দেখো।
দেখো কি করেছে, কি করেছে দেখো। বাবারে বাবা, কাকিমা ঘুরতে যাবে, তার জন্য তোর দোকান থেকে এনেছিস?
না, আমার দোকান থেকে না, পাশে একটা দোকান আছে, ওই দোকান থেকে। সুতি, তুমি পরে গরমে যাবা। এমনি কালারটা দেখো, ভালো লাগছে কালারটা? সুতি পুরো, সুতি পুরো লিও কটন।
কালারটা তো অবশ্যই ভালো। না ওই দেখিয়ে দিল, ওই দেখিয়ে দিল, নাও
কেমন লাগছে কালারটা? আমি দেখিয়ে দিলাম। এটা প্যান্ট, হ্যাঁ 2 পিস এটা।
2 পিস। Thank you.
Welcome.
কেউ কিছু দিলে thank you বলতে হয়, তাই তো?
আমার নিজের মানুষকে thank you বলতে নাই।
এই একটা মানুষই আছে মানে প্রকৃত আমাকে ভালোবাসে। আজকেও পরীক্ষা করলাম ভালোবাসাটা। বিশাল বকেছি দুপুরবেলা, বিশাল বকেছি,
আমি জানি, আমি রাগ করেছো তুমি, যদি না যায় তাহলে আরো রাগ হবে। দাও বাবা দাও,
বিশাল বকেছি। এই যে মেয়েকে নিতে এসছে, মেয়ের গরমের ছুটি পড়েছে, তাই মেয়েকে নেওয়ার জন্য এসছে, কিন্তু এক্ষুনি চলে যাবে।
মেয়েকে দিতে এসেছিলাম।
ওকে দাও, এই
চলো
এখনই চলে যাবো, দাঁড়াবো, দাঁড়াও যাচ্ছি এখনই।
ভাত খাবি, ভাত খেয়ে তারপরে যাবি। দুধ ভাত ভালো খাস তো তুই, কি না বিরিয়ানি খেয়েছিস?
ও খেয়ে এসছে, খাবে না। দেখো কি চেহারা হয়েছে বাড়ি, আবার রোগা হয়ে কি অবস্থা।
হবে যাবে তোরা দুজনেই ভালো বেশ, মানে আমার জয়ী, জয়ী আর তুই, হ্যাঁ একদম চেহারা এক চেহারা একদম।
ও পড়ে যাবো, পড়ে যাবো। ম্যাচিং ম্যাচিং জয়ী আরো খায় না দুজনের, খায় না কি হবে।
চলো তোমরা ভাত খাবে
দাঁড়াও যাচ্ছি, দাঁড়াও যাচ্ছি।
কি? বিরিয়ানি খাচ্ছিস?
যদি লেট
কোথায় বিরিয়ানি খাচ্ছিস?
না কিছু খাইনি, কিছু খাইনি আমরা।
এই ভালো কথা, ও কোথায় থাকবে? তুই তো কাজে যাবি।
আমার কাছে আমি ওই কদিন যাবো না, ঘরেই থাকবো। এক সপ্তাহ 10 দিনের জন্য ছুটি নিয়ে ওর জন্য। ও থাকবে না আমার কাছে,
20 দিন
20 দিন 20 দিন কই তাহলে
প্রাইভেট আছে না। কি অবস্থা মেয়েটা দেখছো কেমন হয়ে গেছে না বলো? কয়দিনের রোগা দেখো, গলার আরো বেশি হাড়,
পুরো প্রজেক্ট করে যাবো।
বাবা।
আরো হাড় দেখে গেছে।
এই যে আমাদের একমাত্র বেবির কন্যা।
সেই রাগ বন্ধুরা, কাকিমা আমার ফোনই তুলো না, কেটে দিল। আমি ভাবছি থাক বাড়ির কাছে গিয়ে ফোন করবো।
আচ্ছা তোমরা বলো, আমার ভিডিওতে পেয়েছো তো যে আমি কি দেখছিলাম? একদম মনোযোগ দিয়ে দেখছিলাম, তখন কেউ ডিস্টার্ব করলে কেমন লাগে বলো? আমি তাই ফোন কেটে দিয়েছি, তাই রাগ হচ্ছে। ঠিক আছে, ফোন কেটে দিয়েছি তাই কি হয়েছে?
আমি রাগ হয়নি, আমি আড্ডা মেরেছি। বলছি হ্যাঁ হ্যাঁ।
ফোন কেটে দিলেই সব সম্পর্ক ইয়ে হয়ে গেল, অমনি রাগ করতে হবে?
কখনোই না, কখনোই না। তোমার সাথে আমি 2 দিনের সম্পর্ক করিনি, বুঝেছো?
দেখো দেখো আমি যেন ওরে বাবা এগুলো কি?
চিরন্তরের সম্পর্ক। রসমালাই ভালো কাজ হয়, রস চমচম, সিঙ্গারা গরম গরম। জয়ীর জন্য নিয়ে যেও সিঙ্গারা।
দাম দাদা ব্যাক ক্যামেরা দেখ। পায়েস খাবি? সিমুইয়ের পায়েস আছে, সিমুইয়ের পায়েস।
ও খায় না, খায় না মিষ্টি জিনিস।
দেখো কি করেছে। আচ্ছা তুই যতবার আসবি এইসব নিয়ে আসতে হবে তোকে।
গরম গরম দেখো
এ দেখো সিঙ্গারা, এ দেখো গরম সিঙ্গারা, এখানে মনে হয় সন্দেশ আছে।
কই নিয়ে আসি, 2-3 বার তো আনেই নি কিছু। তোমার জন্য না সন্দেশ না, রস চমচম তোমার জন্য নিয়ে এসেছি।
এই তাহলে ঠাকুরকে দেবো কালকে, থাক। আর তার সঙ্গে আবার এই যে ঠান্ডা।
ঠান্ডা খাও, গরম লাগবে গলাটায়।
না এগুলো কি তুই, আমি তো তোর জন্য কিছুই করতে পারিনি।
করবা এটা, হ্যাঁ ঘুরতে গিয়ে আমি দেখবো।
অবশ্যই পরবো, পরবো মানে বাবা পরবো মানে এই কি পাগল তো, খালি আমার পাবলিক বলবে আপনি শুধু নিতেই পারেন। বেবিকে তো আজ পর্যন্ত কিছু দিতে দেখলাম না।
হ্যাঁ ওকে
হ্যাঁ ওর বাবা মিষ্টি দিলে বকে, সিঙ্গারা খাবে মনে।
তাই ও তাহলে সিঙ্গারা নিয়ে যাও।
তুই কবে আসবি আবার?
ওই তো তুমি আসবা বাড়ি, তারপরে যে জামাই ষষ্ঠীতে আসবো কোন বললাম।
খালি মায়া বেড়াই, খালি মায়া বেড়াই তোর মা, জানিস তো, অসভ্য।
জামাই ষষ্ঠী
দেখো খালি ওই ওকে নেওয়ার জন্য এসছে, এসে ওই যে কাকিমাকে জামা দিয়ে দিল, পয়লা বৈশাখের জামা।
আমি তো ওরা খালি নিয়ে জন্য আসলাম, নাহলে আসতাম। আরে ওইটা খুঁজে খুঁজে পালাম না, নাহলে তো ওইগুলোই দিতাম তোমারে। সে ইয়ে খুঁজে খুঁজে পাইনি আমি।
ও দেখা যাবে।
হাসছি বন্ধুরা, কাকিমাকে দেখে রেখো।
পেয়ারা কে পারবে?
এটা আমি দিয়ে যাই যাওয়ার সময়।
পেয়ারা কে পারবে? পেয়ারা ওকে দেওয়ার রাগ হচ্ছে, এতগুলো হামি দিচ্ছিস আমাকে।
টাটা। না না রাগ হচ্ছে না,
কি কি বলছে?
ওর ভালো লাগছে না, ভালো লাগছে না। ওই যে ঠান্ডা লাগছে, যাওয়ার সময় ওষুধ নেবো দেখি।
ভালো হয়েছে। ওই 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 গাড়ি কি অনেক অনেক প্রচুর পেয়ারা হয়েছে।
পেয়ারা হয়েছে, পাখিনি তো এখনো।
তুই আসবি সেদিন পাকবেই, দেখবি পাকা পাকা চোখে পড়বে তোর, আমাদের তো চোখে পড়ে না।
ঠিক আছে আমি আসবো ওখানে এসে ঘুরবো।
অনেক পেয়ারা হয়েছে। দাও সাবধানে থাকবো খুনি ওখানটা ঢুকলে।
আসলাম, ঠিক আছে, টাটা। আর যাও ওই জন্য নিয়ে যেও, ঠিক আছে?
আরে হ্যাঁ, ওই পারে রয়েছে না গাড়ি, ওই নেত্রজ্যোতির ওখানে?
হ্যাঁ গাড়ি ওই সাইডে। হ্যাঁ হ্যাঁ
ঠিক আছে, ভালো হয়েছে ট্রেনের থেকে, ট্রেনে কষ্ট পেতো, ভালো হয়েছে।
গরমের মধ্যে ভালো করে যাবো।
হ্যাঁ ঠিক আছে, এটা দিয়ে যাবে, পার হবে। চলো বাবা, কিরম দুষ্টু বাবা রে, পিঁপড়ে উঠেছে গেটে, গেটে পিঁপড়ে। এখন সন্ধ্যেটা দেবো, দিয়ে রেডি হবো।